Hello guys, welcome back to my channel. তো অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। তো আজকে রথযাত্রা তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
রেডি হয়ে গেছি, আমি হালকা
তো দেখো আমি রেডি হচ্ছি বেরোবো বলে রথ দেখার জন্য। তো দেখো এই যে পুচকু চলে এসেছে, তো বলছে আমার সাথে যাবে ও।
ক্যামেরাটা দিয়ে আমার চলো পরে দেখা হচ্ছে, বাজার করতে একটু বাজারে।
তো ওকে একটু বললাম যে তুমি তোমার মায়ের সাথে যাও, আমরা এক্ষুনি যাবো, একটু বাজারে কাজ আছে। তো টাটা বাই বাই করছে। তো ওই যে বাজার থেকে চলে এসেছি। তো দেখো আমি একটু মেকআপ করছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি বড়মশাই আর আমি। তো এক্ষুনি আমরা বেরাবো। তো রাস্তায় গিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বলতে বলতে দেখো চলে এসেছি রথের জায়গা। তো এই এই জায়গাটা কোন জায়গা জানতে চাও তোমরা? তো এই জায়গাটা হচ্ছে ইসলামপুরে গিয়েছিলাম আমরা রথ দেখতে। তো এটা একটা মন্দির। তো দেখো কত সুন্দর লাগছে, অনেক মেলা বসেছে। তো ওখান থেকে এই যে আইসক্রিমটা নিয়েছি, দুজনে মিলে আইসক্রিম খেলাম, এই যে চপ খেলাম দুজনে। তারপরে ওখান থেকে একটা দোকানে চলে আসলাম। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ছোট ছোট মূর্তি। তো ওখান থেকে আমি একটা মূর্তি নিয়েছি। তো খুবই সুন্দর লাগছিলো মেলাটা ঘুরতে। তারপরে দেখো আমরা গল্প করতে করতে চলে এসেছি ডোমকলে। যেতে যেতে দেখো একটা রথের সাথে দেখা হলো। তো রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে। তারপরে আমরা ডোমকলে পৌঁছে গেলাম। এই যে রথটা দেখার জন্য এসেছিলাম। তো ওখানে অনেক মেলা বসেছিল। তো মেলাটা একটু ঘুরলাম, ঘুরে দেখলাম, তো বেশ ভালোই মেলাটা বসেছে। তারপরে কি ওখান থেকে কিছু কেনাকাটি করলাম। তো ওখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম একটা কাকুর দোকানে। তো ওখানে বাড়ির জন্য কিছু কিনলাম। কিনে দেখো আমি পুচকে ডাকছি যে বেলুন নিয়ে যা। তো বেলুনটা দেখে বলছে খুব খুশি হয়েছে আমাদেরকে। তারপরে খেলনা নিয়ে এসে খেলা দেখাচ্ছিলো, তো খেলা করছিল। তারপরে দেখো আমি খাবার নিয়ে আসলাম, পরোটা, আলুর তরকারি, মিষ্টি, রাত্রিকার খাবার। তো আমি খা খেয়ে নিলাম। তো খুবই সুন্দর হয়েছিল, তাই তোমাদেরকে বলছিলাম যে খুব সুন্দর হয়েছে। তো দেখো তারপরে আমি মেলা থেকে যা যা কিনেছি, তো এই যে একটা ছোট্ট রাধাকৃষ্ণর মূর্তি কিনেছি, তারপরে একটা লাভ নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি লাভটা, এই যে কেমন লাগছে জানিও। তোমরা কে কে রথে ঘুরতে গিয়েছিলে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে অনেক রাত্রি হয়ে গেছে। গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।